আসসালামু আলাইকুম। ঢাকা শহরে বসবাসকারী তালাকপ্রাপ্ত একটি পাত্রীর বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রী সীমা আক্তার, তার আইডি নাম্বারটি হচ্ছে one zero eight nine double seven. পাত্রীর বয়স সাতাশ বছর, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন, তিনি প্রাইভেট চাকুরিজীবী। আমাদের পাত্রী ডিভোর্স, তার পূর্বের ঘরে বারো বছরের একটি কন্যা সন্তান রয়েছে। পাত্রী কুমিল্লার স্থানীয় বাসিন্দা হলেও বর্তমানে তিনি ঢাকায় অবস্থান করছেন তার পরিবারের সাথে। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। যে কোনো দেশে সেটেলড পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। পাত্রের বয়স হতে হবে সাতাশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট এক থেকে তার উপরে, মুসলিম ধর্মের হতে হবে পাত্রকে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে বিয়ের প্রস্তাবটি দিতে চাচ্ছেন তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা চাইলে আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।